হযরত আবদুল কাদের জেলানীর ঘটনা আমরা জানি, সত্য। আবদুল কাদের জেলানীর ঘটনা এর আগে আমি বলেছিলাম যে আবদুল কাদের জেলানী নদীর মধ্যে, স্রোতের মধ্যে একটা ফল কুড়িয়ে পায়। এই ফল খাওয়ার পরে তার অন্তরের মধ্যে ভয় আসে, আহারে কার গাছের ফল, কার বাগানের ফল, এর মালিককে আমি কোন ফলটা খিদার যন্ত্রণায় খেয়ে নিলাম। সে খুঁজতে লাগলেন, হাঁটতে লাগলেন নদীর উল্টা স্রোতের দিকে। অনেক দূর যাওয়ার পর দেখে একটা বাগান, সেই বাগানের মালিক বসে আছে। সেই বাগান থেকে ফল পড়েছে আর স্রোতে ভেসে গিয়েছে। আবদুল কাদের জেলানী এটা ভক্ষণ করেছে। সে খোঁজ খবর করে পাওয়া গেল যে এই ফলের মালিক হচ্ছে এই বাগানওয়ালা। এই বাগানওয়ালাকে বলছে, মালিককে বলছে, আমি ভুলবশত না বুঝে আপনার বাগানের ফল আমি খেয়ে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন? বলে কোথায় খেয়েছো? বলে অমুক জায়গায় পেয়েছিলাম, খেয়ে নিয়েছি। মালিক চিন্তা করে আমার বাগানের ফল মানুষ চুরি করে নিয়ে খাচ্ছে, আমার চোখের সামনে খেয়ে নিচ্ছে না বলে না কয়ে, আর তুমি কোন কত কিলোমিটার দূরে আমার ফল ভেসে গিয়েছে, তুমি পেয়েছো আর খেয়েছো, আবার তার জন্য আমার কাছে ক্ষমা চাইতে আসছো। মালিক বুঝতে পারলেন এ যেমন তেমন কোনো মানুষ নয়, এর ভিতরে ভয় আছে কার? আল্লাহর। পৃথিবীতে যদি কোনো বিচার না হয়, কোনো পাপ কাজের বিচার না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পাপ কাজের বিচার কিয়ামতের ময়দানে করবেন। আখেরাতে এই পাপের বিচার আল্লাহ পাক অবশ্যই করবেন। এটা বিশ্বাস আমাদের আছে না নাই? আছে। আবদুল কাদের জেলানীর ভিতরে ছিল রবের ভয়। মালিক বলছে, আমি তো তোমাকে এখন মাফ করব না। কেন? মাফ যদি পেতে হয়, পেতে চাও, আমার এখানে তোমাকে 12 বছর শ্রম দিতে হবে, এক যুগ খেদমত করতে হবে, আমার বাড়িতে থাকতে হবে। কারণ মালিকের ছিল একটা মেয়ে, কি ছিল? একটা মেয়ে ছিল। এই মেয়ের সঙ্গে আবদুল কাদের জেলানীর বিবাহ বন্ধনে আবদ্ধ করাবেন। এখনও তো মেয়ের উপযুক্ত বয়স হয়নি, এ কারণে বলছে 12 বছর খেদমত করা লাগবে, তারপর আমি ভেবে চিনতে দেখব যে তোমাকে মাফ করব কি করব না। বলছে ঠিক আছে, আমি থাকবো। আবদুল কাদের জেলানী সেখানে থেকে গেলেন। থাকার পরে 12 বছর পূর্ণ হয়ে গেল। এটা কিন্তু বাস্তব ইতিহাস। দেখেন, অলি এবং আউলিয়ারা হক, এদের কারামত কি বলেন? হক, সত্য। এনারা দেশে ইসলাম প্রচার করেছেন, এনারা দেশের মানুষকে ইসলামের পথে নিয়ে এসেছেন। কিন্তু আমাদের বর্তমান যে প্রেক্ষাপট দেখাচ্ছে, এই অলি এবং আউলিয়াদের নামে ভণ্ডামি চলে সব থেকে বেশি, ঠিক কিনা বলেন? এজন্যই এই সম্মানিত মানুষগুলোকে মানুষ ভুলবশত অসম্মানিত করে ফেলে।
বাস্তব কথা বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু এতটা খারাপ মানুষ ছিল না। তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। কথা বলেন ঠিক কিনা? কারণ ৭১-এর স্বাধীনতার মূল ভূমিকা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। খারাপ লাগছে আপনাদের? সত্যি যাটা সেটাই বলছি, শোনেন। বঙ্গবন্ধুর কি জনপ্রিয়তা কম ছিল বলেন? এনার জনপ্রিয়তা ডুবানোর জন্য কয়েকজন মানুষই যথেষ্ট হয়েছিল। তার সম্মান ছিল, তাকে নিয়ে মানুষ দোয়া করত। বাংলাদেশের শীর্ষ পর্যায়ের আলেমরা বঙ্গবন্ধুর নামে সব সময় দোয়া করে, আমরা তার জন্য দোয়া করি। কিন্তু তাকে নিয়ে বাড়াবাড়ি করার কারণে আজকে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙ্গা হচ্ছে, মূর্তির মধ্যে কি একটা অপকর্ম চালানো হচ্ছে। সম্মান নষ্ট করলো নাকি বাড়ালো বলেন? সে সম্মানিত লোক, তাকে নিয়ে আপনি রটনা করার কারণে, তাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করার কারণে এই সম্মানী মানুষটাকে আপনি অসম্মানী করলেন। এমন হচ্ছে অলি আউলিয়াদের অবস্থা। অলি আউলিয়াদের কারামত হক সত্য, কিন্তু বর্তমান জামানায় যেটা চলছে 100%-এর মধ্যে 95% অলি আউলিয়ারা মিথ্যা হয়ে গেছে। কারণ এরা যে বাড়াবাড়িটা করে, গাঁজা টাজা খায়, এটা কি সত্য? এটা কি ভালো বলেন? এটা ভালো না। আবদুল কাদের জেলানী হচ্ছে ভালো মানের একজন অলিয়ে কামেল। আল্লাহ পাক অলিদের হক সত্য বলেছেন। এখন এই 12 বছর পূর্ণ হওয়ার পরে মালিক বলছে এখন আমি চলে যাই, বিদায় নিতে চাচ্ছে আবদুল কাদের জেলানী। বলছে না, আমার আর একটা শর্ত তোমাকে পূরণ করতে হবে। বলে কি শর্ত? আমার একটা মেয়ে আছে, আমার এই মেয়ে ল্যাংড়া, কানা, বোবা, শ্রবণ শক্তি নেই, তাকে বিবাহ করতে হবে। যদি বিবাহ করো তাহলে ওই ফলের মাফ তোমাকে আমি করতে পারো। আবদুল কাদের জেলানীর বাবা বলছেন না না, এটা আবদুল কাদের জেলানীরই ঘটনা বলছি আমি।
আব্দুল জিলানী হলো তাহলে আব্দুল জিলানীর ছেলে ছেলে যাই হোক,
আবদুল কাদের জেলানীর বাবার নামটা তো আমি জানি, তাই না? ওনার বাবার নাম কি ছিল? আবু সালেহ জঙ্গি রহমতুল্লাহ আলাইহে। হ্যাঁ, আবদুল কাদের জেলানীর বাবার কথা বলছেন। তা আমি তো ওটা মনে হয় তাহলে ভুল পড়লাম, ভুল বলছি। আবু সালেহ মুসা জঙ্গি। তাহলে ওই যে একটা যে ঘটনা ছিল যেটা, সেটা হচ্ছে যে কাপড় শুকানোর যে ঘটনাটা ছিল, সেটা ছিল আবদুল কাদের জেলানীর বাবা আবু সালেহ মুসা জঙ্গি। এটা ওনার বাবার ঘটনা ছিল।
ওরা বাবার ঘটনা। আর ওরা জন্ম সন্তান হয়েছে আব্দুল।
আচ্ছা হোক, যেহেতু আপনারা বলছেন ব্যাপারটা, তা আমি তো পড়েছি এটা, আমি তো এটা এই দেশ থেকে এটাই পড়েছি, হয়তো আমার ভুলও হতে পারে, যদি ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে এটা সত্যি বললাম, আপনারা একটু মিলিয়ে দেখবেন, সঠিকটা একটু জেনে শুনলে ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যদি বলছেন সমস্যা নেই। এটা আবদুল কাদের জেলানীর ঘটনা, আর এটা যেহেতু আপনারা বলছেন সমস্যা নেই ইনশাল্লাহ। <clears throat> যাই হোক, মূল ঘটনায় আসি। তো সেখান থেকে কি হলো, তার মেয়েকে তার সঙ্গে কি করলো, বিবাহ দিয়ে দিল। এখানে একটা ঘটনা আছে, তিনি কি বলছেন যে মেয়ে ছিল ল্যাংড়া, কানা, বোবা, চোখে দেখে না, এরকমটা ঘটনা ছিল না। তার মানে এই বাগানের মালিক তার মেয়েকে এতটাই পর্দা করিয়েছিল, এতটা সম্মানে রেখেছিল, কোনো বেগানা পুরুষ তার চেহারা কখনো দেখে নাই। কথা বলেন ঠিক কি না? দেখে নাই। আবদুল কাদের জেলানী ঘরের মধ্যে গিয়ে দেখে এত রূপসী সুন্দরী একটা মেয়ে তার জন্য বসে আছে। তখন জিজ্ঞেস করছে, কি ব্যাপার, আমি তো এমন মেয়েকে বিবাহ করিনি, আপনি যে বর্ণনা আমাকে দিয়েছেন এ তো সেই মেয়ে নয়। ঘরে গিয়ে দেখি ভিন্ন একটা মেয়ে। বলে না, ওইটাই আমার মেয়ে, আমার মেয়ে কখনো বেগানা পুরুষকে দেখে নাই। অন্ধ বলছিলাম এই কারণে, কারণ আমার মেয়ে ওই চোখ দিয়ে কখনো বেগানা পুরুষকে দেখে নাই। বোবা বলেছিলাম এই কারণে, কারণ আমার মেয়ে কখনো মুখ দিয়ে ফায়সা কথা উচ্চারণ করে নাই, শ্রবণ শক্তি নাই। এই কারণে বলেছিলাম, কারণ আমার মেয়ে কখনো বাইরে বের হয় নাই আর কোনো ফায়সা কথা তার কান দিয়ে সে শ্রবণ করে নাই। এই হচ্ছে ওনার মেয়ে। সম্মানিত হাজরিন, বোঝানোর যেটা মূল আমার বিষয় ছিল, সত্য মানুষকে কি দেয়? মুক্তি দেয়, আর মিথ্যা ধ্বংস করে। একটা মানুষ আমরা 24 ঘন্টা চলাফেরা করতে থাকি, 24 ঘন্টা চলাফেরা করতে গিয়ে আমাদের জবান থেকে ইচ্ছায় অনিচ্ছায় মিথ্যা কথা কিন্তু বের হয়ে যায়, ঠিক কি না বলেন? বের হয়ে যায়। আবার এমনটা হয় যে মিথ্যা কথা সত্যি কথা আমরা একসঙ্গে গুলিয়ে ফেলি, এমনটা হয় না? এর ব্যাপারে আল্লাহ পাক কঠোর নির্দেশ দিয়েছেন সূরা বাকারার 42 নম্বর আয়াতে এবং সূরা আহজাবের 70 নম্বর আয়াতে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু হাক কওলান সাদিদা ইত্তাকুল্লাহ, আমি রবকে ভয় করো ওহে ইমানদারগণ, আমি রবকে ভয় করো আর সত্য কথাগুলো তোমার জবান থেকে উচ্চারণ করো। তাহলে আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ দিচ্ছেন সত্য কথা কি করতে হবে? বলতে হবে।